আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদের একটা আনন্দ চলে আসছে অলরেডি। বাসের দিকে তাকান, লঞ্চের দিকে তাকান, বিশেষ কইরা ট্রেনের ছাদের দিকে তাকান ভাই। মানুষ আর মানুষ, সবাই দেশে যাচ্ছে, সবাই দেশে যাচ্ছে। আর এই গান ভাই, এই গান কি যে কইরা দিল, এটার হিসাব নির্বাচনের পরে হবে। আহা, কার পাশা গেছে কার টেবিলে। এর মধ্যে অনেক গান তৈরি হয়েছে, কিন্তু কিন্তু কোনো গান ভালো করতে পারে নাই। ভালো করছে মানে এরকম সুপার হিট হইতে পারে নাই। এখন একটু বন্ধ করি, না হলে আবার কপিরাইট খাইতে পারি, বুঝছেন? যার জন্য আমি সাথে সাথে কথা বইলা যাচ্ছি। আরে জনগণ জানে সমাধান। হ্যাঁ ভাই, জনগণ সমাধান জানে। জনগণকে বোকা বানানো যাবে না, ধমক দিয়ে আর কিচ্ছু করতে পারবেন না, ভয় দেখে আর কিচ্ছু করতে পারবেন না। কিভাবে দেশের দিকে যাচ্ছে মানুষ। আগে যারা প্রার্থী থাকতো, যারা চেয়ারম্যান, মেম্বার, এমপিতে দাঁড়াইতো, তারা মানুষের দুয়ারে দুয়ারে যাইতো ভোট চাইবার জন্য। আর এখন দেখেন ভোটাররাই চলে যাইতেছে ট্রেনের ছাদে কইরা, মানে ভিতরে জায়গা নাই, ছাদে কইরা যাচ্ছে ওই প্রার্থীর কাছে ভোট দেবার জন্য। দিন বদলাইছে ভাই। এরা যে যাচ্ছে, এদেরকে কেউ পয়সা দিয়ে নিচ্ছে না, কেউ কোনো কিছু হালুয়া রুটিও দিচ্ছে না, কোনো কিছুর আশা না, শুধু একটাই আশা, পরিবর্তন চায়। সবাই পরিবর্তন চায়। এই গানটা যেমন পরিবর্তন আইনা দিছে না সবাই মনের মধ্যে, এই গানটা শুনলে ভাই মনটাই ভালো হয়ে যায়। অনেক গান আসছে এরপরে। হম ওই যে একটা কন্টেন্টে বলছিলাম না, একটা গানই একটা ছবিকে সুপার হিট করায় দিতে পারে। ঠিক তেমনি এই গান, এই গানের অনেক অবদান জামাত ইসলাম এবং এগারো দলের পিছনে এই গানের অনেক অবদান। এই গান মানুষকে না বুঝছেন উৎসাহিত করছে, মানুষের ঘুম ভাঙায় দিছে। এই গানের অর্থ বোঝার মানুষ চেষ্টা করছে, গান একেবারে হৃদয়ের মধ্যে গাইথা গেছে। এই গান দুই হাজার এই ছাব্বিশে দেখবেন এই পুরা ছাব্বিশ পার করে দিবে একটি গান। বারবার কেন গানের কথা বলতেছি জানেন? অনেকে বলে জামাতে ইসলাম গান বাজনা পছন্দ করে না, সিনেমা বানাইতে দিবে না, নাটক বানাইতে দিবে না, এরকম অনেক কথাই বলে।
আসলে জামাতে ইসলামের ইশতেহারে বা উনাদের ওই যে মঞ্চ থেকে, নির্বাচনী মঞ্চ থেকে এরকম কোনো কথা বলছে? বলে নাই। ওনাদেরকে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে ওনারা শরিয়া আইন জারি করবে, ওই আফগানিস্তানের মতো। যাই হোক, উপরওয়ালার মেহেরবানি, সেটাও ভুল ভাঙাভাঙি অবসান কইরা দিছে আমাদের পীর সাহেব। হ্যাঁ, চরমোনাই পীর সাহেব সেটা অবসান কইরা দিছে। উনি বাইর হয়ে যায় যে অভিযোগটা করছে সেটা কি ছিল, যে ওনারা শরিয়া আইন পালন করবে না জামাত ইসলাম। এই কথাটা বলাতে অনেক বড় উপকার হয়ে গেছে, কারণ আমার ঘরের লোক বাইরে যায় এই কথা বলতেছে, তো এতে প্রমাণ হয়ে গেছে যে না, ওই শরিয়া আইন চালু হবে না। আর শরিয়া আইন নিয়ে মানুষের একটা ভয় আছে। আসলে শরিয়া আইনে কি আছে না আছে এগুলা মানুষ যাচাই করে না। ওনাদের চোখের সামনে ভাইসা উঠে ওই যে সৌদি আরবে ঘাড়ের উপরে তলোয়ার, হাতের উপরে তলোয়ার, আবার ওই যে আফগানিস্তানে যেমন যা কিছু দেখছে মানুষ, তাই না, ওই যে ব্যাত দিয়ে পিটাইতে দেখছে না রাস্তাঘাটে মা বোনদেরকে, ওগুলা চোখে ভাইসা উঠে, যার জন্য শরিয়া আইন নিয়ে অনেকের ভয় আছে। ওই ভয়টা কাটায় দিছে চরমোনাই পীর সাহেব। হ্যাঁ, উনি বাইরে যায় এমন ভাবে বলছে যে শরিয়া আইন যে জামাত ইসলামের মধ্যে নাই, জামাত ইসলামের মুখ দিয়ে আর বলার দরকার হয় নাই। বুঝছেন রাজনীতিটা কোন লেভেলে? ওই যে গানের একটা কথা আছে না, খেলা চলছে কোন লেভেলে, কার পাশা কার টেবিলে। হাই হাই, আসলেই ভাই পাশা বদলে গেছে। বদলে যাওয়ার পিছনের কারণ কি জানেন? একটাই কারণ, মানুষের বুদ্ধি বিবেচনায় মানুষ যা কিছু দেখতে পাইছে চোখের সামনে তাকেই মনে করছে নির্বাচনের ইশতেহার। মানে আমি যেটা বলতে চাচ্ছি বুঝায় বলতে পারলাম না। মনে করেন আপনি যা কিছু দেখে আসছেন গত দুই বছর দেড় বছর, এইটাই হলো নির্বাচনী ইশতেহার। এই যে সমস্ত দল আইসা নির্বাচনী ইশতেহার দিতেছে না বিটিভিতে, তারেক রহমান সাহেব দিছে বিএনপির পক্ষে থেকে, তারপরে দিছে আমাদের এনসিপির নাহিদ ইসলাম, এরপরে জামাত ইসলামের আমির সাহেব, আজকে দেখলাম একটু আগে ডক্টর ইউনূস স্যার ভাষণ দিতেছে, এটাই শেষ ভাষণ। ইউনূস স্যার কিন্তু ওই আগের মতো একই কথা বলছে, ঈদের আমেজ এবং নতুন বাংলাদেশের জন্ম হচ্ছে। বারো তারিখ হচ্ছে নতুন বাংলাদেশের শুভ জন্মদিন, মানে এই দিনটায় বাংলাদেশ আবার নতুন করে জন্ম নিল, এরকম একটা কথাই উনি ওনার ভাষণের মধ্যে বুঝাইছে। ওই আগের স্টাইলই, আগে যা যা বলছে সেম কথাগুলা বলছে। কিন্তু একটা জিনিস বোঝা গেছে যে আমি যা কিছু কইরা গেলাম আর গত নয় মাসে আপনারা বৈশা যা কিছু করছেন, আর গত নয় মাসে আপনারা চা বিস্কিট খায়া যা কিছু কইরা গেছেন, এগুলা থেকে আর বাইর হইতে পারবেন না। হ্যাঁ, বাইর হইতে পারবেন না, কারণ সবকিছু আটকা গেছে এখন হ্যাঁ আর না ভোটের মধ্যে। আর হ্যাঁ ভোট পাশ করবেই।
ট্রেনের মধ্যে যেভাবে যাচ্ছে, এরা কাকে ভোট দিবে? এই যে লঞ্চে কইরা যাইতেছে, বাসে কইরা যাইতেছে, মানুষের মধ্যে যে ঈদের একটা আমেজ চলে আসছে। ডক্টর ইউনূস স্যারের ওই একই কথা না, ঈদের একটা আমেজ আসবে আপনাদের মধ্যে, ওর মধ্যে আপনারা ভোট দিবেন। তার মানে কি জানেন, নতুন বাংলাদেশের জন্মদিন বারো তারিখে, <laughs> এইটাই তো বুঝাইছে। কিন্তু জামু যে আমরা নির্দ্বিধায় নিশ্চিন্তে বাল বাচ্চা নিয়া, এই যে আপনি বলতেছেন স্যার এত আনন্দ আপনার মনের মধ্যে, কিন্তু আমি একটা ভিডিও দেখাইতে চাই এখন। এই ভিডিও যে সে লোক না তো ভাই, দেবিদ্বারের সেই মঞ্জুর মুন্সি, যে মানুষটা নির্বাচনে যাইতে পারে নাই টাকার অভাবে, হ্যাঁ ওনার কাছে টাকা পয়সায় নাই, ব্যাংকের টাকা দিতে পারে না, শত শত কোটি টাকা উনি দিতে পারে না, ওই যে যাইতে পারে নাই ওইটার ঝাল মিটাইতেছে। ওনার জায়গায় এখন ট্রাক মার্কা আসছে, আর ওই ট্রাক মার্কাকে ভোট দিতেই হবে, যদি না দেন আগুন টাগুন দিয়া পোড়ায় দিবে সবকিছু। তো আচ্ছা একটু দেখাই, অনেকে তো দেখেন না অনেক কিছু, না দেখাইলে জিনিসটা ক্লিয়ার হবে না। একেবারে লাল শার্ট পরা, লাল মাইক হাতে, দেখেন না কি কয়, হায় হায় আগুন ঝরা বক্তব্য তো।
ক্ষমতায় বিএনপি থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের
বাঘের বাচ্চা কাউকে ছাড়বে না, অন্য কাউকে ভোট দিলে মানে ট্রাক মার্কায় ভোট দিতে হবে। উনি মা বাপ তো ওই এলাকার, ওইখানে ভোট না দিলে কাউকে ছাড়বো না। আরো কি কয় শুনেন,
আমি কিন্তু কথা খুব পরিষ্কার ভাবে বলতেছি, এটা মনে করেন আমি ভয় দেখাচ্ছি, আমি পরিষ্কার করে বলতে বলেছি, কথাটা রেকর্ড করে
মানে আপনারা ভাইবেন না উনি ভয় দেখাইতেছে, আমি পরিষ্কার বলতেছি, দরকার লাগলে রেকর্ড কইরা ফেসবুকে ছাইরা দাও, কাউরে কেয়ার করি নাকি আমি? I high,
পারে, ফেসবুকে ছেড়ে দিতে পারে, আমার অসুবিধা নেই, আমি এটা মিন করতেছি।
হ্যাঁ
সুতরাং আমাকে যেন অপমানিত না হইতে হয়, আমি যদি অপমানিত হই তাহলে সবাই কিন্তু বারোই ফেব্রুয়ারি তারিখে ট্রাক মার্কায় ভোট দিয়া জয়যুক্ত করবেন, মঞ্জুর হাসান মুন্সিকে অপরাধ থেকে রক্ষা করবেন, তারেক রহমানকে সরকার গঠনে সহায়তা করবেন, গুরুকে বাড়িতে সহায়তা করবেন।
হ্যাঁ জমিদার
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার বিসমিল্লাহ কয়, আবার বিসমিল্লাহ কয়, আবার
ক্ষমতায় বিএনপি থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরাইয়া সরকার করে দেব।
সরকার কইরা দেবো। আরে ভাই, এ তো ভাই পুরা ডন, কিন্তু একে অ্যারেস্ট করা উচিত। হ্যাঁ ভাই, অ্যারেস্ট করা উচিত। আইনে তো এটা বলে না যে আপনি যদি আমার পছন্দের কোনো মানুষকে ভোট না দেন আমি আপনার বাড়ি ঘর আগুন দিয়া পোড়ায় দেবো। আমার যদি বেজ্জুতি করেন, উনি জমিদার, ওনাকে বেজ্জুতি করা যাবে না, উনি যাকে চাইবে তাকেই ভোট দিতে হবে। ওনাকে অ্যারেস্ট করা উচিত না? এটা তো বেআইনি কথাবার্তা, ধমক দিতাছে, নিরহ মানুষ তো ঘাবড়ায় যাবে।
কিন্তু কেউ ওনাকে অ্যারেস্ট করবে না। কারণ কি জানেন? ওনারা অনেক বড় দল, ওনারা ব্যাংকের কাছ থেকে অনেক টাকা নিয়ে রাখছে। এই যে আমাকে ইচ্ছা করলে এখন বুঝছেন যা ইচ্ছা তাই করতে পারে, একটা মামলা ঠুইকা দিয়া, কারণ অনেক টাকা আছে ওনাদের জন্য, অনেক উকিল দাঁড়ায় রয়েছে। দিল একটা মামলা ঠিকা, তারপরে চলে গেলাম আমি জেলে, পয়সা মরলাম ওইখানে, কে আসবে আমাকে বাঁচাইতে? কারণ মানি এই যে বিগ পাওয়ার, ওই পাওয়ারের কারণেই কিন্তু বলতেছে আমারে যদি কেউ বেজ্জতি করস তাইলে কিন্তু আগুন দিয়া পোড়ায় ছারখার কইরা দিমু। আরে দীপ জল তো এরকম কথা বলতে পারে নাই আজ পর্যন্ত কোন সিনেমায়, মিশা সওদাগরও তো আজ পর্যন্ত এই কথা বলতে পারে নাই কোন সিনেমা, কারণ এই ধরনের ডায়লগ লেখার ক্ষমতাই তো কারো নাই। বাঘের বাচ্চা জোর কইরা ভোট নিয়ে নিবে, কিন্তু প্রতিবাদ নাই। এইটা নিয়ে কিন্তু কোনো বুদ্ধিজীবী কোনো কথা বলবে না, কোনো টকশুতে কোনো কথা হবে না। কথা হবে কোথায়? এই সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়া ছায়া যাইতেছে, ফেসবুকে গেলেই আপনি পাইবেন এই ভিডিওটা। এইভাবেই প্রতিবাদ চলতে থাকবে, প্রতিবাদ চালায়া যাবেন। ভাই ব্রাদার, যারা দেশে যাইতেছেন মনে রাখবেন, আপনার হাতের এই মোবাইলটা আছে না, এটা হচ্ছে পৃথিবীর সেরা অস্ত্র। এটার কাছে মিসাইলও কিছু না, কোনো অস্ত্র কিচ্ছু না এই মোবাইলের কাছে। এটা মাথায় রাখবেন, এই মোবাইল দিয়ে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। হাসনাত আব্দুল্লাহ বলছে না, সবাই ব্লগ বানাবেন, দেখাইবেন মোবাইলে, এই যে ভোট দিতে আইছি, এই যে আমার বন্ধু ভোট দিতে আইছে, ওই যে আমার চাচাই ভোট দিতে যাইতাছে, এই যে আমার বাবাই ভোট দিতে আইছে। মা বোনদেরকেও দেখাইবেন, এই যে আমার মা ভোট দিতেছে, বোন ভোট দিতেছে। ঈদের আমেজে চলে আসবেন। আর মাথায় রাখতে হবে, ওই যে হায়নার দল কিন্তু ওত পাইতে আছে। এই যে যাকে দেখাইলাম, এরা কিন্তু হায়নার সর্দার। কিন্তু সর্দার না হলে এরকম কথা কেউ বলে? এরকম কথা যদি উপর থেকে আসে নিচেতে, ভাই এই যে মাঠ পর্যায়ে ওরা কি করবে? ওরা তো ঝাঁপায় পড়বে, কারণ বসে তো ওনাদেরকে বাঁচাবেই। হ্যাঁ, থানায় গেলে, জেলে গেলে বস তার বাড়িতে টাকা পয়সা দিয়ে দিবে, দশটা উকিল দিয়ে আবার দুই সপ্তাহ পর ছাড়াই দিবে। এই জন্যই ভাই এইভাবে বলে। অতীতে এই ধরনের কাজ করছে তো সে, কইরা সাকসেসফুল হয়েছে, থানা টানা সব কিছু কিনা এই সাকসেসফুল হয়েছে এই লোক অতীতে, নাহলে এই কথা বলতো না এই টাইমে, যেই টাইমে ভাই অপারেশন ডেভিল হান্ট চলতেছে, আর্মি মাঠের মধ্যে, পুলিশ, র্যাব সবাই মাঠের মধ্যে, ওই টাইমে এই কথা বলা চারটিখানি কথা, কিন্তু কেউ ধরবে না। কারণ ওই যে একটু আগে বললাম, এরা হলো মাফিয়া কিং ডন, এদের গায়ে কেউ হাত দিতে পারবে না। এই যে ভয় ঢুকাই দিতেছে না, এই ভয়টাই হচ্ছে ভাই রাজত্ব করার একমাত্র ফর্মুলা। আপনি যদি রাজত্ব করতে চান, রংবাজি করতে চান, ডন হইতে চান, মাফিয়া কিং হইতে চান, দাউদ ইব্রাহিম হইতে চান, আপনি যেখানেই থাকেন না কেন, দেশে বিদেশে, খালি মানুষের মনের মধ্যে ভয় ঢুকাই দিবেন আপনার চেলা চামুন্ড দিয়া। দুই চারটা কিল কইরা আপনি বুঝাই দিবেন এটা আমি করছি, তারপরে দেখবেন সবাই আপনারা ভয় পাবে, দুই হাতে আপনারা টাকা দিবে, আপনি দুবাই বৈশা বৈশা খাইতে পারবেন।
এ হচ্ছে ভয়ের রাজত্ব কায়েম করা, যেটা করছিল গত সরকার। সতেরো বছর ভয়ের রাজত্ব কায়েম করছিল না। তাদের হাতিয়ার কি ছিল? ওই যে খাকি পোশাক পরা কিছু মানুষ, যাদের এখন বিচার হইতেছে। আরো কে ছিল? ওনাদের হেলমেট বাহিনী, তাদের দিয়া ভয় ঢুকাই দিত না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেঞ্চুরি করছে না? সেঞ্চুরি করছে। কিসের সেঞ্চুরি আর মুখে নিলাম না। এরকম রাজ্য তো আমরা দেখছি। আচ্ছা, এই যে এত বড় একটা রাজত্ব রাইখা গেল, ওনারা তো কয়েকজন পালায় গেল, বাকি রাজত্ব কোথায়? সবই তো এই দেশে আছে। ওই রাজ্যের ভাগ কারা বসাইছে? একটু আগে আমি বলতাছিলাম না, নির্বাচনের ইশতেহার নিয়া বিটিভিতে যেভাবে সবাই ইশতেহার দিতেছে, এই কাগজে লেখার ইশতেহারের কোনো মূল্য নাই। কাগজে লেখা ইশতেহার ভালো হবে এটা সবাই জানে, যার জন্য কোনো আগ্রহ নাই। মানুষ যেটা চোখে দেখছে গত দেড় বছর, গত ষোলো বছর এবং গত চুয়ান্ন বছর যা কিছু দেখছে ওইটাই হলো ইশতেহার। মানুষ মনে মনে তৈরি কইরা ফেলাইছে যে আমাদের ইশতেহার এটা, তোমাদের কি ইশতেহার সেটা তোমাদের কাছে রাখো, আমাদের ইশতেহার হইলো এইটা, আর আমাদের ইশতেহার যারা পালন করতে পারবে আমরা তাদেরকেই ভোট দিব। আর সেটা বুঝতে পারছে বইলাই, বুঝছেন, এই প্রথম দেখলাম ট্রেনের ছাদে কইরা মানুষ দেশের দিকে যাচ্ছে স্লোগান দিতে দিতে। কি স্লোগান? দাড়িপাল্লা দাড়িপাল্লা, আর ওই গান বাজাইতে বাজাইতে যাচ্ছে। মানুষের মধ্যে একটা আনন্দ চলে আসছে। এরা যখনই দেশে যাবে আগামীকাল সারাদিন সারাদিন হাটে মাঠে চায়ের দোকানে এরাই কিন্তু প্রচার কইরা বেড়াবে, কারণ এরা রাজধানী থেকে গ্রামে গেছে। এদের কাছে অনেকে অনেক কিছু জানতে চাইবে, খবর কি ভাই, ওদিকের খবর কি, এদিকের খবর এই। এই যে খবর আদান প্রদান করবে না, এটাই হলো কানে কানে পাবলিসিটি, মুখে মুখে পাবলিসিটি। এভাবেই পাবলিসিটি হয়ে গেছে তো। ওই যে মিছিল গুলা দেখেন না, ড্রোন শট গুলা দেখেন না, ওগুলাতেই তো পাবলিসিটি। আর আপনারা যেটা বলতেছেন, এই যে লাল শার্ট আর লাল মাইক মাথায় নিয়া, মাথায় তো না হাতে নিয়া, হাতে নিয়া যেটা বলতেছেন ওটা তো মাথার মধ্যে বাড়ি দিতাছেন, শেষ প্যারাকটা ঠুইগাই দিতাছেন। হ্যাঁ ভাই, এটা হচ্ছে পরাজয় শেষ প্যারাক। আপনি ভয় দেখায় কিছু করতে পারবেন না। ভয় দেখায় যদি কিছু করতেই পারতো তাহলে তো শেখ হাসিনার মতো ভয় আর কেউ দেখাইতে পারবেন না, উনার মতো ভয় আর কেউ দেখাইতে পারবেন না। উনি যে ভয় দেখাইছিল, আল্লামা সাইদি হুজুর যেদিন ইন্তেকাল করেন, শাহাদাত বরণ করেন, ওদিন একটা স্ট্যাটাস দিছিলাম, আমার পেজটা বুঝছেন খুঁজা পাইতাছিলাম না, তিন মাস লাগছে ওই পেজ ফিরায় আনতে। তার মানে বুঝছেন তো পুরা প্রশাসন কিভাবে চলতো, কিভাবে দেশটাকে চালাইতো। আরে আল্লামা সাইদি হুজুরের কথা যখনই মনে পড়লো তখন একটা কথা মনে পড়লো। উনি একটা কথা বলছিলেন যে নির্বাচন কাছে আসলেই মাথায় টুপি লাগাইয়া পাঞ্জাবি লাগাইয়া কিছু লোক খালি দেখবেন সালাম দিতেছে, সালাম দিতেছে, আর সালাম দিতে দিতে এমন অবস্থা হয় শেষের দিকে আইসা বলে সালকুম সালকুম সালকুম, মানে আসসালামু আলাইকুম বলার আর সুযোগ পায় না, সালকুম সালকুম বলে। ঠিকই দেখলাম ওই যে ববি হাজ্জাজ একজন দাঁড়াইছে না, ও দেখলাম যে ওই ছালকুম ছালকুম করতেছে। হ্যাঁ, আমার এত হাসি পাইছে আর মনে হয়েছে যে আল্লামা সাইদি হুজুর অ্যাডভান্স এত কথা কিভাবে বলতো, ওনার অনেক কথাই তো সত্যি। উনি বলছে না এমন একটা দিন আসবে ওই দিল্লিতে পালায় যাইতে হবে, ঠিকই তো তাই হয়েছে, অনেক আগে বইলা গেছে। আর অনেক আগে বইলা গেছে যে নির্বাচন সামনে আসলে দেখবেন ওদের সালামের স্টাইলই বদলা যায়, ছালকুম ছালকুম বলতে থাকে। ওইটাও বাস্তবে দেখলাম।
সালামুআলাইকুম ভাই, সালামুআলাইকুম, সালামুআলাইকুম ভাই, সালামুআলাইকুম, সালামুআলাইকুম ভাই, সালামুআলাইকুম।
নির্বাচন যখন আসে, হায়রে সালাম, সালাম দিতে দিতে আসসালামু আলাইকুম, এই এত সময় বলবে কতক্ষণ? খালি কয় চালকুম চালকুম। তাড়াতাড়ি।
আসলে উনি নেক বান্দা ছিলেন, আসলে নেক বান্দা ছিলেন, নাহলে অ্যাডভান্স এরকম কথা বলতে পারতো না। যাই হোক, ভিডিওটা শেষ করতে হবে, কোনো হতাশা নিয়া না, মনে আনন্দ নিয়া। দুই একটা চারটা পাঁচটা দশটা গন্ডগোল হবে, হইতে দেন, বাকি নব্বইটা জায়গায় যদি ঠিক থাকে, একশোর মধ্যে দশটা জায়গায় গন্ডগোল হইল, নব্বইটা যদি ঠিক থাকে তাহলেই তো ঠিক, তাই না? আর মানুষ ঠিক জায়গায় ভোটটা দিবে, ওই ইশতেহার কইরা ভোট দিবে না। গত ষোলো মাস সতেরো মাসে যে ইশতেহার দেখছে চোখের সামনে, এই দেশটা কেন এত অস্থির ছিল, ওরা রাজত্ব রাইখা চলে গেছে, ওই রাজত্বটা কারা দখল করছিল, আর ওই দখল করতে গিয়া কারা মামলাবাজি করছে, কারা চাঁদাবাজি করছে, এবং এমন অবস্থা দাঁড়ায় গেছে জানেন আপনি, সিএনজি যে স্টার্ট দিবার সময় যে আওয়াজটা হয়, ওই আওয়াজটা কানে গেলেই কি জানি একটা মনে পড়া যায় মানুষের কাছে। হ্যাঁ, সিএনজি স্টার্ট দেওয়ার আওয়াজটা দিলেই মানুষের চোখে ভাইসা উঠে অন্য কিছু। ওইটাই হলো ইশতেহার, এটা মাথায় রাখতে হবে। আর ইশতেহার তো শহীদরা লেখাই রেখে গেছে বাংলাদেশের দেওয়ালে দেওয়ালে, প্রতিটা স্কুলের দেওয়ালে দেওয়ালে, শহীদ মিনারের আশেপাশের দেওয়ালে দেওয়ালে যে লেখনীগুলা ছিল, ওই লেখাগুলা ভুলে গেলে হবে না। ওই লেখাগুলাই হচ্ছে সনদপত্র, ওই দেওয়ালের লেখনীগুলাই। আর এই নতুন সনদপত্র দিয়েই এই দেশ পরিচালনা হবে। এই দেশকে আর কেউ বেপথে নিয়ে যাইতে পারবেন না, ইচ্ছা করলেই কেউ কারো দালালি করতে পারবেন না, ইচ্ছা করলেই এই নির্বাচনে কেউ কাউকে পাশ করাই দিতে পারবেন না। ওপেন চ্যালেঞ্জ আমি বইলা গেলাম, কেউ পারবেন না। যাদের মনের মধ্যে এই শয়তানিটা আছে তারা কিন্তু একটা জিনিস খালি মাথা রাখবেন, যাদের মনে এই শয়তানিটা আছে তাদেরকে বলবো আজকে রাতে খালি ওই পাঁচই আগস্টের ভিডিওগুলো দেখবেন চোখের সামনে আইনা। যাদের মনে ওই শয়তানিটা আছে যে আমরা ওই মেকানিজম কইরা পাশ করায় দুমু, ওই শয়তানি যাদের মাথায় আছে তাদেরকে বলবো ওই পাঁচই আগস্টের ভিডিওগুলা দেখবেন। পাঁচই আগস্টের ভিডিওগুলা যে মুখগুলা দেখছেন মারা গেছে, ওরা তো শহীদ হয়ে গেছে। আর যে মুখগুলো এখনো বাইচা আছে এরা ঘুমায় নাই, যে কোনো সময় আবার রাস্তায় নাইমা যাইতে পারে, তখন কিন্তু আর পালাইবার জায়গা পাবেন না। আগেরবার পালাইবার সুযোগ কইরা দিয়েছিল অনেকে, তারা ওই সুযোগ পাবে না। এমন ভাবে আবার সবাই রাস্তায় নামবে। কোন রকম অন্যায় পথ কেউ বাইছা নিয়েন না। সুষ্ঠু একটা নির্বাচন হইতে দেন। সঠিক একটা নির্বাচন হইলে তাহলে জনগণের মনের মধ্যে যে ইশতেহার লেখা হইছে, আপনাদের ইশতেহার না, জনগণের মনের মধ্যে যে ইশতেহার লেখা আছে, শহীদরা যে ইশতেহার দেওয়ালে দেওয়ালে লেখা গেছে, ওই ইশতেহার দিয়েই এই দেশ চালাইতে হবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।